কি ভাবছেন বন্ধুরা, এত সুন্দর সুন্দর পাকোড়া কিভাবে ঝটপট করে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এখানে মসুরির ডাউল, অল্প চাউল আমি আগেই ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তে আজকে বের করে নিয়েছি। তে এখন আমি এই ডাউল দিয়ে কমলি শাকের পাকোড়া তৈরি করব। তাহলে দেখুন বন্ধুরা, আমি এখানে কি কি দেই। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতোই দিয়ে দিলাম, ভাবছি একটু কম হবে। দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব জিরা গুঁড়ো, দিয়ে দিব এখন এক চামচ আদা বাটা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু বন্ধুরা একটু পরিমাণের চেয়ে একটু বেশি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিলে বেশি দিলে ভালো হয়, মচমচে হবে, ভালো লাগবে খেতে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তারপর বন্ধুরা দিব এই দেখুন যার কথা বলছি, কমলি শাক। এই কমলি শাক দিয়ে দিলাম। এই কমলি শাক দিয়ে আমি আজকে পাকোড়াটা তৈরি করব। দেখি আজকে কমলি শাকের পাকোড়াটা কীরকম হয়, খেতে কেমন লাগে। আমি কখনো খাইনি, এই প্রথম আমি তৈরি করছি। তারপরে দেখুন কিভাবে তৈরি করলাম, কিভাবে খেলাম, কেমন হলো। তো বন্ধুরা, এটাকে ভালো করে চেটকিয়ে চেটকিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিব, জানি একদম হাতের মুঠোয় করে দিলেই সুন্দর হয়ে যায়। তো মাখানোটা শেষ হয়ে গেছে প্রায়, দেখুন। হয়ে গেছে। লাগছে যে একটু কম হবে, তাই একটু জিরা গুঁড়োটা একটু দিয়ে দিলাম। আর পাকোড়াতে একটু ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে, তাই মরিচের গুঁড়োটা আর একটু দিয়ে দিলাম।
আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা, তারপরে দিব আর নামাবো, দেখতে পারবেন কেমন হয়। এখনই দেখতে অনেক সুন্দর হয়েছে, মিশানোটাও খুব ভালো হয়েছে। এখন আমি ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিলাম আর পাকোড়াটা ঝটপট করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরাটা কড়াই ভরেই দিয়ে দিব এক এক করে। বন্ধুরা ভাবছেন এখানে কলার গাউর কেন? আমার বাগানের কলার গাউর পড়ে গেছে, দুইটা গাউর পড়ে গেছে, সেটা এনে এখানে রেখে দিয়েছি। আর ওখানে লাইন গ্যাসে রান্না করি, লাইন গ্যাস কিন্তু এখন নেই, তার জন্য কিন্তু আমি এখানে এলপি গ্যাসে এসে পড়েছি। তো বন্ধুরা সবটি দিয়ে দিলাম, এক এক করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন একদম বন্ধুরা ডোবা তেলে কিন্তু বেজে নিচ্ছি, তেলের পরিমাণ কিন্তু একটু কম দেই নেই, কিপটামি করি নেই। দেখুন ডোবা তেলে একদম সুন্দর করে পাকোড়াগুলি সেই হয়েছে বাজাটা। দেখুন এখনই খেতে মন চাচ্ছে যে খেয়ে নিই। আর আমি এরকম পাকোড়া তৈরি করলে কিন্তু বন্ধুরা আগে টেস্ট করে নিই যে কেমন হয়েছে দেখি। তো বন্ধুরা আগে নামাচ্ছি, নামিয়ে এটা রাখবো, রাখার পর একটা খেয়ে নিব, তারপর বলবো কেমন হয়েছে। আবারও দিয়ে দিচ্ছি এক এক করে, পুরো কড়াইটা ভরে এক এক করে দিয়ে নিই, তারপরে টেস্ট করতেছি। দাঁড়ান। তো বন্ধুরা ভালোই হয়েছে। এদিক দিয়ে আমি পুরোটা দিয়ে দিচ্ছি আবারও। এই পাকোড়া হইলে মাইশা কিন্তু পাকোড়ার জন্য অনেক পাগল, পাকোড়া দিয়ে ভাত খাবে, খালি খাবে। হ্যাঁ আমিও খাই, আমারও ভাল লাগে। তো এখন বন্ধুরা হাতটা খালি করে নিচ্ছি, তারপরে এটাকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন এই তো বন্ধুরা পুরো পাকোড়াটা হয়ে গেছে। দেখুন অনেকটা আমি কিন্তু মচমচে করে নিয়েছি, একটু বেশি। কেমন হয়েছে বন্ধুরা বলুন তো? খেতে কেমন লাগবে, ভালো লাগবে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমলি শাগের পাকোড়া।
তো ভাত দিয়েও খাওয়া যাবে বন্ধুরা, আর এমনি বিকালে খাওয়ার জন্য নাস্তা হিসাবে তৈরি করতে পারবেন। আর শীতের দিন আসতেছে, কমলি শাকের পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, ফুলকপির পাকোড়া, এটি কিন্তু খেতে খুবই ভালো লাগে ঘরোয়াভাবে বানিয়ে খেলে এই শীতের সিজনে। আর আমাদের বিকাল টাইম সন্ধ্যার নাস্তার সময় এরকম পাকোড়া হলে তো কোনো কথাই নাই, সাদা মুড়ি আর পাকোড়া হয়ে যায়। তাহলে মাইশা এখন এই যে দেখুন টেস্ট করতেছে, বলতেছে খুব ভালো হয়েছে নাকি খেতে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।